Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. আমার মুখটা দেখেই শুকনো শুকনো মনে হচ্ছে, কেন মনে হচ্ছে একটু বাদে বলছি। তো আজকে এখন তোমাদের সামনে শেয়ার করছি আমার অষ্টমঙ্গলার vlog। এখন আমার বাড়িতে যে শুভচণ্ডী পুজো হয় সেই পুজো হচ্ছে, পুরোহিত মশাই চলে এসেছে এবং পুরোহিত মশাই এসেছে সকাল সাড়ে ছটায়। তো অলরেডি সাড়ে পাঁচটা থেকে উঠে চান টান করে রেডি হচ্ছিলাম বলে মুখটা শুকনো লাগছে। আর সেই দিন ছিল দোল। তো দোল পূর্ণিমার দিন যেহেতু পুজো হয় সবার ঘরে সত্যনারায়ণ, তো সেই ক্ষেত্রে ব্রাউনের খুব চাপ যে সব জায়গায় যেতে হবে। তো আমাদের একদম সব থেকে ফার্স্ট স্লটটা দিয়েছিল। তো সাড়ে ছটা মানে সাড়ে ছটার আগে চলে এসেছিলো পুরোহিত মশাই। তো ওই জন্য মুখটা শুকনো লাগছিল। তো এখানে আমি, আমার ছোটি, আমার দিদি সবাই মিলে পুজোর জোগাড়ে বসে গেছি। বাবা ততক্ষণে বাজার চলে গেছে এবং আমার বর তখন চান করতে গেছে। এখানে আমার দিদি মেয়ে মানে মিষ্টি, সে ক্যামেরাটা ধরে দিচ্ছে, কারণ আমি কাজ করছি আর আমার বিয়ে টুকটাক ভিডিও ও করে দিয়েছে। তো এখানে পুরোহিত পুজো স্টার্ট করে দিয়েছে। আর আজকে যেহেতু হোমযজ্ঞ হবে ওই জন্য একটু টাইম লাগবে বলে তাড়াতাড়ি করে পুজো স্টার্ট করে দিয়েছে। আর শুভচণ্ডী পুজোর পর দিনকে আমরা চলে যেতাম হানিমুনে। তো ওই সব ব্লগও আসবে পরপর, তাই সব তোমার সাথে শেয়ার করছি। অষ্টমঙ্গলার দিন এবং রাত্রে যারা খুব আমাদের কাছের মানুষ তাদের নেমন্ত্রণও ছিল। এখানে জিজু রান্না করবে, সেই রান্নার ক্লিপিংও নিয়েছি, সব তোমার সামনে শেয়ার করেছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো।
নমো নমঃ।
নারকেল কুড়িয়ে হোম কুণ্ড আর
ধূপদীপায় নমো মঙ্গলকায় নমো নমঃ।
আরতির আরতির দুটো পঞ্চপ্রদীপ আর ইয়ে কর্পূর
ওম এতজ্জগঙ্গলকায় নমো নমঃ। ওম খর্গং শূলং দোলবলে লম্বোদরং সুন্দরং প্রসদানি বিষ্ণবে বিষ্ণু গজিনাং প্রাইমং শ্রীহং নমো নমঃ।
ওই ভিতরে রয়েছে, আমি তো জানি আছে। বাবা কি করে গেছে জানো? কাল রাত্রে আমার ছেলেকে নিয়ে উঠেছি।
ইতি গন্ধপুষ্পে ওম নমো গঙ্গনেশায় নমো নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নমো শ্রী শ্রী জয় দুর্গা নমো নমঃ। এতৎপদ্মর্ঘায় নমো শ্রী শ্রী জয় দুর্গা নমো নমঃ। প্রণাষ্ট গঙ্গলকায় নমো জয় দুর্গা নমো নমঃ। ইতি গন্ধ।
এবার পুজোর শেষে হোম হচ্ছে। হোম হওয়ার পর পুষ্পাঞ্জলি দেব। তো তারপর যে গাঁট বাঁধা আছে ওগুলো সব খুলতে হবে, অনেক নিয়ম নীতি আছে। তো এরই মাঝে ছোটো করে কিছু গল্প বলি। আমার বৌভাতের ব্লগ পর গিফট ওপেনিং ভিডিও হয়েছিল বৌভাতের পরের দিনকে। তারপর মাঝে দু তিন দিন গ্যাপ ছিল। আর আমার যেহেতু বৃহস্পতিবারে বিয়ে হয়েছিল, তো আমার শ্বশুরবাড়ি থেকে বলে দিয়েছিল বৃহস্পতিবার দিন সকালবেলা অষ্টমঙ্গলা যেতে না, তার আগের দিন চলে যেতে। তো আমরা বুধবার রাত্রিরে চলে গেছিলাম অষ্টমঙ্গলায়। তার আগের মাঝে দুদিন কি হয়েছিল কি, আমরা একদিন রেজিস্ট্রি অফিসে গেছিলাম রেজিস্ট্রির সাইন করাতে। প্রথম সাইনটা হয়ে গেছিলো, বাকি আরও দুটো সাইনের জন্য রেজিস্ট্রি অফিসে গেছিলাম। আর তার আগের দিনকে মানে গিফট ওপেনিং যেই ভিডিওটা করেছিলাম, তার পরের দিনকে আমি গেছিলাম স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে। অ্যানুয়াল ডেতে গিয়ে সবাই নতুন নতুন দেখছে, আমার খুব ভালো লাগছিল।
Three hours later.
এবার দেখো রান্নাঘরে গেছি, এখানে দিদি আর জিজু রান্নার জোগাড় করছে। জিজু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। তো সকালবেলা কী কী মেনু হবে সব জিজু তোমাদের বলে দেবে। তো এই সময়টা খুব আমাদের ভালো কেটেছিল। নিচে বসে ছোটি সব পটল আলু কেটে রেখেছিল।
বলো এবার।
ভেটকি মাছের পেটি, হাই, ভেটকি মাছের পেটি ভাজা হচ্ছে।
ইয়েস ইয়েস,
টক দই আর পোস্ত দিয়ে হবে, টক দই পোস্ত দিয়ে, আমের ডাল, চিংড়ি, পটল, আলু
ভেটকি মাছ আর তরকারি।
তরকারি।
যতই মার্চ মাস হোক, বাট খুব তখন চড়া রোদ উঠে গেছিলো এবং খুব গরম পড়ে গেছিলো। তো জিজু রান্না করতে খুব কষ্ট হয়েছিল। আর বলে রাখি জিজু কেন রান্না করছে, কারণ জিজু নিজস্ব হোটেল এবং খাবারের দোকান আছে। জিজু অসাধারণ রান্না করে, হাতের টেস্ট তো মারাত্মক। ওই জন্য আমার মেহেন্দির দিনকেও জিজু রান্না করেছিল এবং অষ্টমঙ্গলায় পরপর দুদিন জিজুই রান্না করেছিল। বাবা বলেছিল রান্না করতে, আর সবাই খেয়ে খুব নাম করেছে এবং তৃপ্তি করে সবাই খেয়েছে। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, আমরা খাবার খেতে বসেছি। দেখো প্রথমে ভাত, ডাল, আলু দিয়ে, পটল দিয়ে চিংড়ি মাছ এবং ভেটকি মাছ। ভেটকি মাছটা তো অসাধারণ করেছে, এত দুর্দান্ত করেছে যেন মনে হচ্ছে চিকেন পুরো ফেল। আর এখানে আমার দেখো দিদির দুটো ছেলে মেয়ে খেতে বসেছে।
হ্যাঁ বর, তো পিছনে ওইটা ব্লু প্লাস্টিক মহাপ্রভু।
প্রচুর শাড়ি পেয়েছিস তুই, প্রচুর।
হুম, এটা এটা না।
তুই শাড়ি পেয়েছিস। কি?
এবার আমাদের বাড়ি গিফট খোলার পালা। কারা কারা দর্শক দেখো গিফট খোলার।
একজন বাচ্চা চলে গেছে।
দেখো পোটলা পোটলা হচ্ছে গিফট পড়ে, তো তার মধ্যে বেশিরভাগ সব শাড়িই পেয়েছি। আচ্ছা, এই গিফট ওপেনিং ভিডিও আমি এই বাড়িতেও করেছি। এবার সব ভিডিও তো আমার ফোনে নেই, কারণ এত ভিডিও হয়েছে, তো আমার দিদির ফোনে আছে। তো ওই ভিডিওগুলো পেলে আমি আবার আপলোড করব যে আমার বিয়েতে কী কী গিফট পেয়েছি। আর এখানে সন্ধেবেলা সবাই মিলে বসে আড্ডা হচ্ছে। ছোটি, আমার পিসি, বৌদি, আমার বর, আমি, নন্টি, আমার দিদির ছেলে মেয়ে মিষ্টি আর তুতান সবাই মিলে আড্ডা মারছি। এবং জিজু রাত্রিবেলা চিলি চিকেন করেছে, সেগুলি সবাইকে খাইয়ে দাইয়ে টেস্ট করাচ্ছে যে কেমন হয়েছে। এখন রাত্রে খাবার পালা। রাত্রে আমি জিজুকে বলছিলাম জিরা রাইস করতে, যেটা আমার মেহেন্দির দিনকে করেছিল। তো ওই জিরা রাইস আর চিলি চিকেন হচ্ছে রাত্রের মেনু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye, take care.